এবার আমরা চেক করে দেখি একটু। এই হচ্ছে হেডলাইট, তারপর এই হচ্ছে ইন্ডিকেটর, এই হচ্ছে লেফট ইন্ডিকেটর বা হর্ন, হর্ন এই এই কানেক্টরগুলো হচ্ছে ইন্ডিকেটর লাইটের। তো এগুলো খুলে নিই। পাঁচ মাস ব্যবহার পর দুরন্ত গতিতে দুরন্ত ইলেকট্রিক সাইকেলটা নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদেরকে পাঁচ মাস পরের পারফরমেন্সটা জানানোর জন্য। এই সাইকেলের বিস্তারিত নিয়ে এখন কথা বলবো, আগে কেমন ছিল, এখন কি অবস্থা। যে সাইকেলটা আপনারা দেখেছেন এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল, আর এই সাইকেলটার রিভিউ কিন্তু আমি দিয়েছিলাম আজ থেকে পাঁচ মাস আগে। সো যখন আমি সাইকেলটা নিয়েছিলাম তখন কিন্তু রিভিউটা দিয়েছিলাম। তো অনেকেই কমেন্ট করেছেন বিভিন্ন বিষয় নিয়ে, তো আজকে সেই কমেন্টগুলো নিয়ে কথা বলবো। পাশাপাশি সাইকেলটার স্পেশাল ফিচার কি কি আছে, ইভেন ইলেকট্রিক সাইকেল যারা কেনার চিন্তা করতেছেন তারা কিনলে আসলে কেমন হবে, সাইকেলটাতে আমি এই পাঁচ মাসে আসলে কি কি চেঞ্জ করেছি, সার্ভিস কেমন পাচ্ছি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি বলি, এই সাইকেলটা কেনার পরে তো আমি যে জিনিসগুলো চেঞ্জ করেছি, ইভেন কোনো সমস্যা হয়েছে কিনা। তো প্রথমে কিন্তু এই সাইকেলটা আমি কেনার পর পরেই এই ক্যারিয়ারটা চেঞ্জ করেছিলাম। তারপরে বেশ কিছুদিন পরে আমি চেঞ্জ করেছি এই হ্যান্ডেলটা, সাইকেলের যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটা আসলে আগে সোজা ছিল, আপনারা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটা একদম সোজা ছিল, ইভেন একটু বড় ছিল, তো সেক্ষেত্রে অতটা কমফোর্ট ছিল না। তো আমি এই হ্যান্ডেলটা চেঞ্জ করেছি। ইভেন পাশাপাশি চেঞ্জ করেছিলাম হেডলাইট, হেডলাইটটা চেঞ্জ করেছিলাম। তারপর হচ্ছে আর যে জিনিসগুলো চেঞ্জ করেছি, এই মাঠগার্ডটা চেঞ্জ করেছিলাম, কারণ এটা অনেক শর্ট ছিল, শর্ট থাকার কারণে ময়লা আসতো, একটু কাদা পানিতে গেলে ময়লা আসতো। মাঠগার্ডটা চেঞ্জ করেছি। ইভেন আর একটা স্পেশাল ফিচার যেটা আসলে সচরাচর কেউ চেঞ্জ করে না বা চিন্তা করে না চেঞ্জ করতে, আমি চেঞ্জ করেছিলাম ব্রেক লাইট। এখানে ব্রেক লাইট আছে, ইন্ডিকেটার আছে, headlight, left indicator, right indicator. এই লাইটটার সুবিধা হচ্ছে এটা। আর পাশাপাশি এই হর্নের সাউন্ড কিন্তু খুবই কম ছিল, তো সেক্ষেত্রে আমি এই হর্নটা ইনস্টল করেছি। এখন কিন্তু অনেক সাউন্ড। আর হেডলাইটটা, আগে যে হেডলাইটটা ছিল সেটা কিন্তু একেবারে নর্মাল একটা হেডলাইট ছিল, আলোটা এতটা আসতো না, তো এখন কিন্তু প্রচুর আলো। তো সেক্ষেত্রে এই ফিচারগুলো আমি চেঞ্জ করেছি। পাশাপাশি আপনারা যারা ইলেকট্রিক সাইকেলগুলো কিনতে চান তো তাদের ক্ষেত্রে যেটা বলবো যে এটা হচ্ছে দুরন্তর electric bike, অর্থাৎ আরএফএল এর electric bike. তারা এটার ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে ছয় মাস। তো আমার অলরেডি পাঁচ মাস হয়ে গেছে, তো পাঁচ মাসের মধ্যে কোনো ধরনের সমস্যা পাইনি। আর মাইলেজের কথা যদি বলি, এটা মাইলেজ হচ্ছে ফোর্টি ফাইভ কিলোমিটার তারা বলেছিল, তো ফোর্টি ফাইভ কিলোমিটারের মতোই যায়। আসলে এখনও মাইলেজ ঠিকঠাকই আছে, ফোর্টি ফাইভ কিলোমিটারের মতো ড্রাইভ করা যায়। পাশাপাশি যদি জ্যাম না থাকে সেক্ষেত্রে ফোর্টি ফাইভ ফিফটি ড্রাইভ করা যায়। আর যদি জ্যাম ট্যাম একটু বেশি থাকে তাহলে কিন্তু ওই অরিজিনাল মাইলেজটা পাওয়া যায় না, একটু কম হয়। অনেকে জানতে চেয়েছিলেন যে স্পিড কেমন, তো এটার স্পিড হচ্ছে টোয়েন্টি ফাইভ, সর্বোচ্চ speed twenty five kilometre. So এই হচ্ছে মোটামুটি ফিচার। আর ইলেকট্রিক যে অপশনগুলো আছে, অনেকেই ভয় পায় যে পানি টানি গেলে নষ্ট হবে কিনা। তো আমি কিন্তু সাইকেল এই বরাবর পানিতে চালিয়েছিলাম, এই বরাবর পানি ছিল, এই পানি দিয়ে কিন্তু আমি সাইকেলটা চালিয়েছি, তাতে করে কোনো সমস্যা হয়নি। আর অনেকেই হয়তো চিন্তা করতে পারেন যে এই যে পিছনে যে আমি ব্রেক লাইটটা ইনস্টল করেছি, এই লাইটটা আসলে কিভাবে ইনস্টল করব বা কোথায় পাওয়া যাবে। তো এইটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট, রাস্তায় সাইকেল বা bike গাড়ি যেটা চালক না কেন, তো মেন রাস্তায় গেলে কিন্তু এটা অবশ্যই দরকার। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এটা ইনস্টল করতে পারেন। যারা ইলেকট্রিক সাইকেল কিনতে চান বা কিনেছেন তারা কিন্তু চাইলে এটা ইনস্টল করতে পারেন। আর এটা ইনস্টল করতে গেলে আপনাকে অবশ্যই চাইনিজ কোনো ওয়েবসাইট থেকে অর্ডার দিতে হবে, অর্থাৎ আলি এক্সপ্রেস, আলিবাবা থেকে অর্ডার দিতে পারেন। আর পাশাপাশি এটা যে কিভাবে ফিটিং করতে হবে, আসলে এটা ফিটিংয়ের বিষয়টা যদি বলি, এটা ফিটিং করার জন্য আপনাকে অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ান দরকার হবে, যিনি নাকি ইলেকট্রিক কাজ করতে পারে, অথবা আপনি চাইলে কিন্তু নিজেও করতে পারেন। আর নিজে যদি করতে চান সেক্ষেত্রে আমি এটার ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এটা ফিটিং করেছিলাম। এটা যেহেতু আমি নিজেই ফিটিং করেছিলাম, আমি অনেক সাইকেলের দোকানে গেছি, অনেক ইলেকট্রিক মিস্ত্রির কাছে গেছি, কেউ কিন্তু এটা করতে সাহস পায়নি। পরবর্তীতে আমি নিজে এটা ইনস্টল করেছি। তো কিভাবে ইনস্টল করলাম চলুন দেখে আসি। প্রথমে ব্যাটারিটা খুলে নেব, তারপরে দেখে আসি যে কিভাবে ইনস্টল করলাম। এই পার্সেলটা আমার এসেছে আলি এক্সপ্রেস থেকে, আমি এনেছিলাম। এই পার্সেলটার ভিতরে যা আছে, সামনের লাইট, পিছনের লাইট, কেবল এবং সামনের লাইটের সাথে আছে হর্ন। প্রথমে আমরা এই প্যাকেটটা খুলি। আর এই প্যাকেটটা খোলার পরে এই প্যাকেটে আছে পিছনে যে brake light, back light indicator, সে লাইটটা। আর কেবলটার কথা যদি বলি, কেবলটা মাশাআল্লাহ অনেক বড় আছে কেবলটা। এই হচ্ছে পিছনের লাইট। আর তারপরে যেটা আছে, এই প্যাকেটে আছে হেডলাইট, আর এই প্যাকেটে আছে সুইচ। আর সুইচের কেবলটা মোটামুটি যথেষ্ট লম্বা আছে। তো এই হচ্ছে horn, left indicator, right indicator, আর উপরেটা হচ্ছে হেডলাইট। আর এই প্যাকেটটা হচ্ছে কেবল, যে কেবলগুলো থেকে কানেক্ট করতে হবে। সো এই কেবলটা হচ্ছে এক্সট্রা, তো এই কেবলটা অবশ্যই লাগবে, এই কেবলটা ছাড়া কোনোভাবেই ফিটিং করা সম্ভব না। আমরা কেবলটা কানেক্ট করে দেখি যে ঠিকঠাক আছে কিনা। ওকে, আমরা প্রথমে স্টেপ কানেক্ট করলাম। তারপর এখানে যে কানেক্টরগুলো আছে এইখানে মোটামুটি সবগুলো কানেক্ট করতে হবে দেখে দেখে কোনটার সাথে কোনটা হবে। এটা খুবই ইজি, চাইলেই কিন্তু আপনারা করতে পারেন। তো এটা হচ্ছে আমরা পিছনের লাইটটা কানেক্ট করে নিলাম, তারপর সামনের লাইটটা কানেক্ট করে নেব। তো এখানে যে কেবলগুলো আছে একটার সাথে একটা কিন্তু কানেক্ট হবে না, দেখলেই বোঝা যাবে যে এটার সাথে এটা কানেক্ট হবে। সো জ্যাক টু জ্যাক, এখানে কেবল কাটাকাটি কিছুই করতে হবে না। এটা হচ্ছে সামনের সুইচ, সামনের সুইচ, ব্যাক লাইট, হেডলাইট, হেডলাইটের সাথে হর্ন আছে। হ্যাঁ, এটা দেখাচ্ছ আব্বু তুমি হেডলাইট। হ্যাঁ, ওকে, মোটামুটি সেট আপ কমপ্লিট। এখন আমরা সাইকেলে চলে যাই, সাইকেল থেকে আমরা সাইকেল থেকে দেখি। তো সাইকেলটা খুলে নিচ্ছি, অবশ্যই খুলতে হবে। তো এক এক সাইকেলের হয়তো এক একভাবে থাকতে পারে, বাট আমার এটাতে এইখানেই সব কিছু।
এইখানে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। স্ক্রুগুলো খুলে নেওয়ার পর উপরে আরও তিনটে স্ক্রু আছে, উপরে তিনটে স্ক্রু, নিচে দুইটা স্ক্রু। তো স্ক্রুগুলো খুলে নিচ্ছি। ভিতরে পাবো কন্ট্রোলারটা। এই Controller থেকে আমরা অরিজিনাল লাইনটা খুলে আমরা এই যে জ্যাকটা পেয়েছি জ্যাক টু জ্যাক লাগিয়ে নিতে হবে। সো নিচের এই পার্টটা খুলে নিচ্ছি, উপরেরটা খোলা কমপ্লিট। নিচের প্লেটটাতে অনেকগুলো স্ক্রু আছে, এই স্ক্রুগুলো খুলতে হবে। ওকে ওকে নিচের পার্ট কমপ্লিট খোলা। নিচের পার্ট খোলার পর এটা একটু নিচে চাপ দিলে কিন্তু এই প্লেটটা খুলে যাবে। এই প্লেটের মধ্যে কিন্তু ছয়টা স্ক্রু আছে। তো আমরা এটা খুলে নিলাম। এবার ভিতরে আছে Controller, আমরা এই কন্ট্রোলারটা বের করে নিলাম। কন্ট্রোলারটা খুব ইজিলি বের হয়ে আসবে। এই হচ্ছে Controller. আর এই কন্ট্রোলারের মধ্যে যে কানেক্টরগুলো আছে, যে কানেক্টিং লাইনগুলো আছে, এগুলো কিন্তু খুবই ইজি, একটার সাথে একটা কানেক্ট হবে না। সো জ্যাক টু জ্যাক আমরা লাগিয়ে নিচ্ছি। এই হচ্ছে হেডলাইটের জ্যাক, তারপর হচ্ছে ইন্ডিকেটর লাইটের জ্যাক, ইন্ডিকেটর লাইটের জ্যাক। দেন আমরা এবার ফুল কমপ্লিট সবগুলো জ্যাক লাগিয়ে নিচ্ছি। হেডলাইট, তারপর ইন্ডিকেটর, এই হচ্ছে left indicator, horn, horn. So মোটামুটি সেট আপ কমপ্লিট, খুব ইজি। তবে বুঝতে হবে অবশ্যই ঠান্ডা মাথায় করতে হবে, তাহলে কিন্তু হবে। জ্যাকগুলো খোলার পর কেবলগুলো ভিতর দিয়ে দিয়ে তারপরে আবার কানেক্ট করে নিব। তো এই সাদা এবং এই এই কানেক্টরগুলো হচ্ছে ইন্ডিকেটর লাইটের। তো এগুলো খুলে নিচ্ছি। খোলার পর আবার আমি ফিটিং করে কেবলগুলো ভিতর দিয়ে নিয়ে তারপরে আবার ফিটিং করব। জাস্ট আমি চেক করে দেখলাম। ওকে, সো আশা করি আপনারা যারা ইন্ডিকেটর লাইট বা brake light, parking light install করতেছেন, তাহলে আশা করি খুব ইজিলি করতে পারবেন। জাস্ট আমার এই ভিডিওটা ফলো করলে হবে। তবে এক এক সাইকেল ভেদে কিন্তু Controller.
তো আমরা দেখে আসলাম যে কিভাবে আসলে আমি এটা ফিটিং করেছি। তো ফিটিং করতে গিয়ে কিন্তু অনেক সময় নষ্ট হয়েছে আমার, যেহেতু আমি ফার্স্ট টাইম, এটা আগে কখনো আমি খুলি নাই বা এই ধরনের কাজ করি নাই। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে অনেক ঠান্ডা মাথায় অনেক ধৈর্য নিয়ে করতে হয়েছে। তো আপনারাও চাইলে করতে পারেন। অবশেষে সাইকেলটার প্রাইস যদি বলি যে প্রাইস কেমন ছিল, আমি যখন কিনেছিলাম এটা ছিল ফিফটি ফাইভ থাউজেন্ড। তো ফিফটি ফাইভ থাউজেন্ড এখন মাঝে মধ্যে দেখি যে আরও একটু দাম বেশি বা হয়তো বা আরও কমও পেতে পারেন। তো এখন কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির জন্য খুব অল্প সময় শেষ করে দিচ্ছি। নিচের লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন যে আগের ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে সাইকেলের প্রাথমিক কন্ডিশনটা কি ছিল, এখনকার কন্ডিশন কি। সাইকেলের নাম ছিল দুরন্ত, দুরন্ত লেখাটা এখানে ছিল। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়েছি যেহেতু, তো সেক্ষেত্রে দুরন্ত লেখাটা চলে গেছে। AutoS three sixty থেকে আপনারা দেখছেন। আর ভিডিওটা ভালো থাকলে একটা লাইক দেবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাই।